ভালোবাসা মরে গেছে গত গ্রীষ্মকালে, উদ্যত বাহুর চাপে, ধুলো মাটি কাদা লেগে গায়ে, শীতে তাপে ঝরে গেছে তার বর্ণ মেধা। স্পর্শ করে আছি এই প্রেমহীন নারীর শরীর, মৃত চুল, উত্তাপবিহীন কিছু বয়সের ধুলো, নীলাঞ্জন শোভিত নারীর মুখ ফিকে থির পলকবিহীন। দুই চোখ খেয়ে গেছে পৌষের দুই বুড়ো কাক, তাহাকেই ধরে আছি, বেঁধে আছি অসহায় স্তব্ধ আলিঙ্গনে। বহু বছরের এই রোদ বৃষ্টি জলে ঝড়ে কুয়াশায় নষ্ট হয়ে গেছে প্রেম, মুখের গড়ন তার, দেহের বাঁধন, অজন্তা মূর্তির লাস্য, শিল্পের মতন সেই গূঢ় সম্ভাষণ, তার কতখানি বাকি আছে, অবশিষ্ট আছে? তাহারা কি থাকে কেউ অনাদরে উপেক্ষায়, সারাদিন একবেলা জল ঢাকা মৌন কেয়ারিতে? তাহারা কি থাকে চালের কাঁকর বেছে পেট ভাতে, অজ্ঞাত নফর তাহারা কি থাকে স্পর্শহীন পরিচর্যাহীন একাকী নিঃসঙ্গ? আর কতকাল দগ্ধ হবে প্রেম? ভালোবাসা মরে গেছে গত গ্রীষ্মকালে, এই বুকে মরে গেছে প্রেম।
নমস্কার প্রিয় বন্ধুরা, আমার ভিডিওগুলি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।